দেবতাদেরও দেবতা, পরোটা জগতের বিশ্বকর্মা DJ Arun.
ভাড় মে যায় ভাড়, ইয়েস ইয়েস, ভাড় মে যায় ভাড়।
কি কলকাতা, সবাই ভালো তো? সো গাইস, আমি নিতেশ and you my channel chotto Romeo. তো ভিডিও শুরু করার আগে বলছি, ভিডিও দেখি মজা নিবি, সাবস্ক্রাইবটা কর, নাকি মুখে কালো রং ঘষে দেবো? হুম, হ্যাঁ ছক্কা অরুণ।
হাই, পেদোর পরেই আসছে সুধীর ভাই। এই সুধীর ভাই
ও সুধীর ভাই, ওকে দেখে মনে হয় সুধীর ভাই। সোশ্যাল মিডিয়া যতগুলো রোস্টার আছে তার থেকে বেশি আছে মানে পড়ার দোকান। এরা সবাই মিলে আমার সিনেমা বের করছে পেদো। পৃথিবীতে তিন ভাগ জল, এক ভাগ স্থল, এক ভাগ পরোটার দোকান।
ভাইরাল নেট দুনিয়ার বেতাজ বাচ্চা বলছে।
বেতাজ বাদশা না, তুমি হলে বেতাজ বেশ। পাশের একটা মাল কি চাইনিজ পরোটা না বাল, মানে সারাদিন বাড়া বাংলা খেয়ে হুল বাল বকবে, বাড়া হুল বাল বকতে থাকবে। বাড়া সবাইকে বলছি দয়া করে সিনেমাটা দেখো আর ভোরে ভোরে গালি দিয়ে আসো, ভোরে ভোরে খিস দিয়ে আসো। হ্যাঁ, ফোন পে পরোটা নামটা কেটে দে, কেটে দে, করে দে ছক্কা পরোটা।
এই লোকেই পাবে আমাকে কিছুদিন।
এই লোকটার নামটা কি?
আসছে সুধীর ভাই।
সুধীর ভাই।
সুধীর ভাই শুটিং কভার করেছে,
সেখানে তোমার ভূমিকা?
মুখ্য ভূমিকা।
মুখ্য ভূমিকা, চরিত্রের নাম জানো?
এটা বলা যাবে না, দেখতে থাকো পেয়ে যাবে।
আচ্ছা, আর আমাদের এই পনেরো তারিখে লঞ্চ করতে কি পেল?
পেদো পনেরো তারিখে পেদো আসছে,
পনেরো তারিখে পেদো, ষোলো তারিখে হেগো।
চার দিন পর ছিল। খুব তাড়াতাড়ি দুবাই যাচ্ছে।
ওটা কিসের প্রমোশন কোনো?
হ্যাঁ, জিম প্রমোশনে যাব।
হ্যাঁ, ওরা জিম প্রমোশন, তারপর কি দুবাই। এবারে কত বড় পাগল মাল ভাবা যায়। দেখো ওরা কোন চুনের গলায় মুখ ডুবিয়ে স্বপ্ন দেখছিল।
রাইট সাইডে দুবাই, লেফট সাইডে মুম্বাই,
আর মাঝখানে রাজা।
ডান দিকে মুম্বাই, বাঁ দিকে দুবাই, মাঝখানে সুধীর ভাই।
এসআইআর আমার ফ্রেশটাই এসআইআর, কারণ প্রধানমন্ত্রীও আমার ভিডিও দেখে।
এসআইআর করে মালটা কেউ আফ্রিকা দিয়ে আসো প্লিজ। আমার তো মনে হয় রানু মন্ডলের সঙ্গে এই মালটার বিয়ে দিলে মাথা ঠিক হয়ে যাবে। তবে তোমরা যাই বলো ভাই, সিনেমা নামটা শুনে পিছনের ছেলেটার হাসিটা কিন্তু দারুণ ছিল,
আসছে সুধীর ভাই। চলে এসো তাড়াতাড়ি, সেলফি তুলবে কারা কারা চলে এসো। আও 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 আও, মুঝে ঢাকলো মুঝে ঢাকলো মুঝে ঢাকলো। কেন কেন?
কারণ ও একটা পাগলা চু
আজকে আমাদের দিদি লোকের জন্য যা করছে।
বাল ছিঁড়ে আটি বেঁধে দিচ্ছে।
আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
আচ্ছা, পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে ওয়েব সিরিজ, চার মাসের মধ্যে ফিল্ম, নাম হচ্ছে কসাই, হলে চলবে। অনেকে আমার ভিডিও না দেখলে ঘুম আসে না তার, অনেকে আমার ভিডিও না দেখলে তার ডি মানে ডিমোটিভেশন হয়ে যাচ্ছে, সেই মোটিভেশনটা ওকে হয়, সেটা মানুষ এসে আমাকে জড়িয়ে ধরে বলে।
কে ভাই কে এই মালটা ভিডিও দেখে? সত্যি বলছি বাড়া, যা বাড়া বাথরুমে গিয়ে হ্যান্ডেল মেরে এবার রিল্যাক্স হয়ে শুয়ে পড়, তাও বাড়া এই পাঠার ভিডিও দেখিস না।
ও শুভদা, ও দাদা, আমেরিকান বিয়ার দিয়ে ডিম পোচ খাবো দাদা।
আমেরিকান বিয়ার তো মনে হচ্ছে ইংল্যান্ডের বিয়ার। যাই হোক, খুলবো নাকি?
খোলো খোলো খোলো।
এই দেখো, এই না বানাচ্ছি কিন্তু তাহলে আমি, হ্যাঁ বিয়ার দিয়ে ডিমের পোচ।
এই চাইনিজ পড়া ফুটে যায় না, বলছি ওরা হিসু দিয়ে কি ডিমের পোচ হবে?
আমাদের মানে রিপোর্ট আছে যে তুমি যদি এই ডিমের পোচটা খাও তোমার ছেলে হবেই হবে। ঠিক আছে?
বাহ,
মেয়ে হবে না? না, মেয়ে হবে না, ছেলে হবে। ঠিক আছে?
বাহ।
আবার যদি ডবল ডিমে খাও তাহলে তোমার মেয়ে হবে।
আর যদি সেই হিসু দিয়ে ডিমের পর যদি কোনো বৌদিকে খাইয়ে দেওয়া হয় তাহলে কি কালাপাটা ডিজে অরুণ জন্মগ্রহণ করবে?
নেট দুনিয়ার বেতাজ বাদশা আমি, বেতাজ বাদশা।
তুমি বেতাজ বাদশা? না না বাড়া বেতাজ বাদশা।
ইতালি যাচ্ছ?
Yes, fifteen days.
Yes, তাই তো বাড়া চুলে আলকাতরা মেরেছে। ইয়েস।
কিসে মানে কোনো হোটেলের প্রমোশন না কোনো রেস্টুরেন্টের?
হ্যাঁ, কোনো এক বিশাল একটা রেস্টুরেন্ট। পনেরো দিন ওর দোকানে থাকতে হবে, চোদ্দ দিন দোকানে বসতে হবে, ভিডিও করতে হবে, এ টু জেড সব কথা বলতে হবে। তো
উফ মাইরি, পুরো সেটা ভাঙার চাপ। দাঁত কেলে হি হি করে হাসতে হবে, ভাট বকতে হবে, পাঠার মতো চিল্লাতে হবে। তাই সেটা ভাঙার চাপের মধ্যে যদি হেগে দেয় তাহলে হাগাটা কি ঝোলা গুড়ের মতো হবে নাকি দানা দানা হবে?
এটা গ্লোয়িং স্কিনের জন্য দেওয়া হয়েছে, তোমার যে গ্লোয়িং তোমার যে গ্লোয়িং স্কিন তার জন্য দেওয়া হয়েছে এটা।
জাপানি অয়েল মাখে।
তাহলে তুই
আবার বলছো মাথায় হ্যাঁ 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 মাখে, হ্যাঁ জাপানি অয়েলই মাখে। সালা কালো পাঠা।
অরুণদা মালাইকাকে কফি খাইয়ে দিচ্ছে।
ভাই এটা মালাইকা না, এটা হলো Mia Khalifa. So your boy and lady bird and sweetheart, সবশেষে আমি একটা কথাই বলতে চাই, পাঁচশো টাকা ফোন পে করুন, পোদ মারতে দেবে DJ Arun. घबराइए मत, लौटते रहेंगे क्योंकि पिक्चर अभी बाकी है मेरे दोस्त।